হেড স্যার এবং এসডি স্যার পরপর দুরাত অমরবাবুর ঘরে জেগে বসেছিলেন দেখার জন্য ব্যাপারটা কি। তারা মুহূর্তের জন্য চোখের পাতা এক করেননি, লাভ হয়নি, কিছুই দেখেননি। হেড স্যার বললেন, ব্যাপারটা পুরোপুরি মানসিক। অমরবাবু দুঃখিত গলায় বললেন, আপনার কি ধারণা আমি পাগল হয়ে গেছি? না, তা না, পাগল হবেন কেন? তবু আমার ধারণা ব্যাপারটা আমার মনে হচ্ছে। একবার ঢাকায় চলুন না, একজন মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে কথা বলি। না, ক্ষতি তো কিছু নেই, চলুন না। আমি যেতে চাচ্ছি না স্যার, কারণ আমি জানি ব্যাপারটা সত্যি। সত্যি না হলে ছাদে লেখাগুলো আমি কিভাবে লিখলাম? দেখছেন তো ঘরে কোনো মই না। হেড স্যার চুপ করে বসে রইলেন। অমরবাবু বললেন, আপনার ঘরের বাইরে গিয়ে দাঁড়ান, আমি আবার শূন্যে উঠি ছাদে একটা লেখা লিখব। হেড স্যার বললেন, তার দরকার নেই, কিন্তু কথা হচ্ছে আপনি আমাদের সামনে ব্যাপারটা পারছেন না কেন? আমি জানি না, জানতে বললাম, জানার চেষ্টা করছি, দিন রাত এটা নিয়েই ভাবছি। এত ভাবাভাবির দরকার নেই, আপনি আমার সঙ্গে ঢাকা চলুন, দুদিনের ব্যাপার, যাব, ডাক্তার দেখাবো, চলে আসবো। আমার একটা অনুরোধ এখন প্লিজ। আপনার হয়তো লাভ হবে না, কিন্তু ক্ষতি তো কিছু হবে না। অমরবাবু ঢাকায় গেলেন। একজন অতি বিখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ দীর্ঘ সময় ধরে তাকে নানান প্রশ্ন করলেন। পরে কয়েকদিন তার কাছে যেতে বললেন। শেষ দিনে বিশেষজ্ঞ ভদ্রলোক বললেন, আপনার যা হয়েছে তা একটা রোগ, এর উৎপত্তি হচ্ছে অবসেশন। বিজ্ঞানের প্রতি আপনার তীব্র অনুরাগ, সেই অনুরাগ রূপান্তরিত হয়েছে অবসেশনে। কেউ যখন বিজ্ঞানকে অবহেলা করে তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে কথা বলে, তখন আপনি তীব্র আঘাত পান। এই আঘাত আপনি পেয়েছেন আপনার অতি নিকটজনের কাছ থেকে। যেমন ধরুন আপনার কন্যা, সে বিজ্ঞান পড়েনি, আর্টস পড়ছে। এই তীব্র আঘাত আপনার মন গ্রহণ করতে পারেনি। আপনার অবচেতন মন ভাবতে শুরু করেছে বিজ্ঞানের সূত্র অভ্রান্ত নয়, ভুল সূত্রও আছে, মাধ্যাকর্ষণ সূত্রও ভুল। একসময় অবচেতন মনের ধারণা সঞ্চারিত হয়েছে চেতন মনে। বুঝতে পারছেন? জি না, বুঝতে পারছি না। মোদ্দা কথা হলো আপনার রোগটা মনে না, আপনি নিজে বিজ্ঞানের শিক্ষক, আপনি খুব ঠান্ডা মাথায় বিবেচনা করেন করেছে আমি যে শূন্যে উঠতে পারি এটা ভুল না, পরীক্ষিত সত্য। মোটেও পরীক্ষিত সত্য নয়। আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি দেখিনি যে আপনি শূন্যে ভাসছেন। দেখলেও কথা ছিল। কেউ কি দেখেছে? জি না। ট্রাঙ্ক আমি ট্রাঙ্কুইলার জাতীয় কিছু ওষুধ দিচ্ছি, নিয়মিত খাবেন, ব্যায়াম করবেন, মন প্রফুল্ল রাখবেন, বিজ্ঞান নিয়ে কোনো পড়াশোনা করবেন না। অমরবাবু দুঃখিত গলায় বললেন, আপনি আমার কথা বিশ্বাস করেননি, কিন্তু আমি যা বলছি সত্য বলছি। ব্যাপারটা হয়তো আপনার কাছে সত্যি, কিন্তু সবার কাছে নয়। আপনি খুব ঠান্ডা মাথায় বিচার করলেও এই সিদ্ধান্তে আসবেন। অমরবাবু ভগ্ন হৃদয়ে রূপেশ্বর ফিরে এলেন। স্কুলে যোগ দিলেন না। কিছুদিনের মধ্যেই মাথা খারাপের সব লক্ষণ তার মধ্যে এক এক করে দেখা দিতে লাগল।
বিড়বিড় করে কথা বলেন, একা একা হাঁটেন, হাঁটার সময় দৃষ্টি থাকে আকাশের দিকে। নিতান্তই অপরিচিত কাউকে দেখতে পেলে থমকে দাঁড়িয়ে যান। শান্ত গলায় বলেন, কিছু মনে করবেন না, আপনি কি নিউটনের সূত্র জানেন? পাগলের অনেক রকম চিকিৎসা করানো হলো, কোনো লাভ হলো না, বরং লক্ষণগুলি আরো প্রকট হওয়া শুরু করল। গভীর রাতে ছাত্রদের সাথে উপস্থিত হয়ে উঁচু গলায় ডাকেন, জব্বার, ও জব্বার, উঠে আয় তো বাবা, খুব দরকার। জব্বার উঠে এলো। তিনি করুণ গলায় বলেন, নিউটনের সূত্র মনে আছে? ভালো করে পড়, এসএসসিতে আসবে, সাথে অঙ্ক থাকবে। ভূমি থেকে দশ ফুট উচ্চতায় এক গ্রাম ভর বিশিষ্ট একটি আপেল ছাড়িয়ে দিলে তার গতিবেগ পাঁচ ফুট উচ্চতায় কত হবে? অঙ্কটা চট করে করো। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ তার মনে আছে তো? আমাদের সমাজে পাগলের প্রতি খুব নিষ্ঠুর আচরণ করে। অমরবাবুর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। বছর খানেক না ঘুরতেই দেখা গেল ছোট ছোট ছেলেমেয়েরা তাকে দেখে বলছে, নিউটনের সূত্রটা কি জানো?